যে কাজ করেছো আসলে এটা অত্যন্ত প্রশংসনীয়। আমি খুবই আনন্দিত হয়েছি যে তোমার কথা শুনে। কালকেও আমাদের এই একটা টিম আসছিল গাজীপুর শ্রীপুর থেকে, সেখানেও এক ভাই আসছেন, এক হিন্দু ভাই, হিন্দু ধর্মাবলম্বী। আশ্চর্য লাগলো আমার কাছে এবং ভালো লাগলো যে মানবতার বিষয়ে আসলে এটা হলো প্রকৃত মানবতা, যে মানুষ যে কোনো বিপদে আপদে মানুষের পাশে দাঁড়ানো। আমরা ইনশাল্লাহ আগামীকালকে আমাদের একটা হিন্দু পাড়া ঢালুয়াতে পড়ছে, এটা নাঙ্গলকোটে, ওখানে নাকি দুই দিন ধরে খানা সবাই হিন্দু, আমরা ওখানে একশো প্যাকেট নিয়ে যাবো ইনশাল্লাহ।
ফ্ল্যাশ জ্বালামো, ফ্ল্যাশ জ্বালামো, ফেস দেয়া, ফ্ল্যাশ জ্বালামো, ফেস দেয়া।
আগামীকাল সকালে। আজকে ট্রলারের কারণে আমরা পারি নাই, জোহরের পরে তিনটার দিকে আমাদের কাছে খবর আসছে, ইনশাল্লাহ আমরা ওখানে কালকে নিয়ে যাবো। তো দাদা দেখো, আসল কথা হলো আয়ত্ত, তোমাকে আমি কিছু কথা বলি। এই যে তুমি আজকে এখানে আসছো, মানবতার টানে আসছো, এই যে তোমার এই যে মানবতা ধ্বংস হচ্ছে, মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই যে তোমার ভিতরে এই সিম্পিতি, এই দুর্বল পয়েন্ট, এটা কেন হচ্ছে জানো? কারণ আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের মালিক আমাদেরকে এক সৃষ্টি থেকে একজন বাবা মা থেকে সৃষ্টি করছেন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। হে আমার মুমিন মুসলমান মানুষেরা, বান্দা বান্দিরা, হে দুনিয়ার সকল মানুষেরা, ইয়া আইয়ুহান নাস মানে সমস্ত মানুষেরা, শুধু শুধু মুসলমানকে বলতো আল্লাহ ইয়া ইয়া আইয়ুহাল মুমিনুন, ইয়া আইয়ুহাল মুসলিমুন, হে মুসলমানেরা, হে মুমিনরা, এই কথা আল্লাহ বলেন।
নাই মাইত্রি নাই মাইত্রি
আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, তুমি তুমি জিজ্ঞেস করবা, আন-নাস মানে হলো সমস্ত মানুষ। তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, লুসাই, ভুঁই, ব্রু, মুরুং, মারমা, তঞ্চঙ্গা, মণিপুরা, সাঁওতাল, গারো, ইহুদি, যত জাতি উপজাতি আছে সকল মানুষকে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার সমস্ত মানুষেরা, ইত্তাকু, তোমরা ভয় করো, তাকওয়া অবলম্বন করো, রাব্বাকুমুল্লাযী, তোমাদের ওই স্রষ্টা যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা, অথবা তার থেকে তার স্ত্রীকে সৃষ্টি করছেন, আদম থেকে হাওয়াকে সৃষ্টি করছেন, ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা।
কাজ শেষ তো, কাজ শেষ।
এরপর আল্লাহ তাআলা এই এক নারী আর পুরুষ থেকে পৃথিবীতে সাতশো নয়শো কোটি বা অগণিত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, নারী পুরুষকে আল্লাহ তাআলা দুনিয়াতে ছড়িয়ে দিয়েছেন। তো তুমি আর আমার, আমি আদি পিতা আদি মাতা থেকে এক। এখন আমি একজন মুসলমান, ইন্নানি মিনাল মুসলিমিন, তো আমি তোমাকে কেন একটু বুকে জড়াই ধরলাম বিশেষভাবে? সবাইকে কিন্তু ধরে নিতে মানে তোমাকে আমি বিশেষভাবে জড়াই দিচ্ছি, তোমার তোমার পরিচয়টা আমি পেয়েছি যে তুমি ভিন্ন ধর্মাবলম্বী একজন ভাই, তোমার ধর্ম হয়তো ভিন্ন হতে পারে, এটা আসলে জন্মের পরে হয়েছে, জন্মগতভাবে আমরা এক ধর্মের ছিলাম। আমাদের আস-সাদিকুল মাসদুক, পৃথিবীর বুকে সবচেয়ে বড় সত্যবাদী এবং সবচেয়ে বেশি সত্যায়িত ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতি, প্রত্যেক নবজাতক শিশু ফিতরাতে ইসলামের উপরে অর্থাৎ তাওহীদের উপরে জন্মগ্রহণ করে। সুম্মা আবাওয়াহু, অতঃপর তার পিতামাতা, ইউহাউইদানিহি, তাকে হয়তো ইহুদি বানায়, আও ইউনাসসিরানিহি, অথবা তাকে খ্রিস্টান বানায়, আও ইউমাজ্জিসানিহি, অথবা তাকে অগ্নিপূজক মূর্তিপূজক বানায়।
এটা হলো তার পরিবেশ, তার বাবা মা। কিন্তু প্রত্যেক নবজাতক ফিতরাতে, আল্লাহর দেওয়া ফিতরত সঠিক বিষয় গ্রহণ করার যোগ্যতা নিয়ে জন্মগ্রহণ করে। তো ভাই, তোমাকে আমার পৌঁছানো, তোমার কাছে আমি কি পৌঁছাইতেছি? উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি ওয়া আনসাহু লাকুম ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। হে দাদা, আমি মালিকের পক্ষ থেকে এমন কিছু বিষয় জানি যেটা তুমি জানো না, সেটা আমি তোমাকে জানাতে চাই, এবং আমি তোমার জন্য সদুপদেশ দানকারী, তোমার কল্যাণকামী। ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন, মালিকের পক্ষ থেকে আমি এমন কিছু বিষয় জানি যেটা তুমি জানো না। বলে দাদা, আপনি এটার দিকে কি আবার কোনো বিনিময় চাইবেন নাকি? লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে দাদা, তোমার নিকটে মালিকের বাণী পৌঁছে আমি কোনো বিনিময় চাই না, তবে আত্মীয়তা জনিত ভালোবাসা। ওই যে আমরা আদি পিতা আদি মাতা আদম আর হবার থেকে তোমরা মনুষ্যতা বলো, আরেকজনে আদম হওয়া বলে, যে যেটাই বলুক না কেন, এক বাবা এক মা। পৃথিবীতে আল্লাহ তাআলা সর্বপ্রথম একজন পুরুষ বানিয়েছেন, এরপর একজন নারী বানিয়েছেন, এই দুজন থেকে আল্লাহ তাআলা অগণিত নারী পুরুষ বানিয়েছেন। তাহলে তুমি আর আমি আদি পিতা আদি মাতার দিক থেকে এক, যার কারণে তোমার শরীরের স্ট্যাটাস, বডি স্ট্যাটাস, গঠন প্রকৃতি আর আমার গঠন প্রকৃতি একই। চোখ, কান, হাত, পা, নাক, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দেখো এক। তোমার এখানে কাটলে রক্ত লাল, আমার এখানে কাটলে রক্ত লাল, তাই না দাদা? কেন? তাহলে আমাদের পিতা মাতা এক হওয়ার কারণে, আমাদের স্রষ্টা এক হওয়ার কারণে সৃষ্টিও এক। যেমন ধরো এই কোম্পানির মাল যদি রেডমি, রেলমি নাকি রেডমি, রেডমি, এই রেডমি মোবাইল, এটা যদি তুমি এক হাজার এক জায়গায় দেখো, যে কেউ দেখবে বললো যে এগুলো সব এক কোম্পানি। যখনই এটার কোম্পানি ভিন্ন হবে, এটার ডিজাইন ভিন্ন হবে, এটার প্রক্রিয়া ভিন্ন হবে, নাম ভিন্ন হবে, রং ভিন্ন হবে। প্রত্যেক কোম্পানি তার মালের মধ্যে একটু কি রাখতে, বৈশিষ্ট্য রাখতে চায়। তাহলে আমাদের সবার সৃষ্টিকর্তা যে এক, এটাও তার একটা বড় প্রমাণ যে আমাদের সবার সৃষ্টি প্রক্রিয়া এক। কথা বলছো কিনা? তো আমাদের সৃষ্টিকর্তা এক, আমাদের বাবা মা এক, আদি পিতা আদি মাতা। তাহলে আদি পিতা আদি মাতা যেহেতু এক, তুমি আর আমি আত্মীয়তার সম্পর্ক আছে, আমাদের রক্ত সম্পর্ক আছে। এই রক্তের সম্পর্কের কারণে লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, ভালোবাসা, আত্মীয়তা জনিত ভালোবাসার কারণে তোমার কাছে দাওয়াত দিতেছি, দুনিয়াতে কোনো বিনিময় চাই না। বলে দাদা, তো বাণীটা কি? বাণীটা হলো ওয়া ইলাহুনা ওয়া ইলাহুকুম ওয়াহিদুন ওয়া নাহনু লাহু মুসলিমুন। হে দাদা, তোমার আমার সবার মালিক আল্লাহ একজন, এবং আমরা এই বিষয়ে আত্মসমর্পণকারী। বলে দাদা, আল্লাহকে কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী। দুনিয়াতে তুমি আমার মুখাপেক্ষী, আমি তোমার মুখাপেক্ষী। আজ আজকে বানবাসীরা আমাদের মুখাপেক্ষী, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন। আগামীকালকে হয়তো আমরা বিপদে পড়লে তারা আমাদেরকে হয়ে যাবে, আমরা তাদের মুখাপেক্ষী হয়ে যাবো। এটা হলো দুনিয়ার নিয়ম। তাহলে দুনিয়ার সকল সৃষ্টিকুল একে অপরের মুখাপেক্ষী, কিন্তু রব্বুল আলামিন যিনি, যিনি সকল সৃষ্টির স্রষ্টা, সকল সৃষ্টির হ্যাঁ যে পালনকর্তা, লালনকর্তা, তিনি হলেন আল্লাহ সামাদ, অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তার কোনো সন্তান নাই, তিনিও কারো সন্তান না। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, পৃথিবীর কোনো সৃষ্টি তার সমকক্ষ হতে পারে না। আল্লাহ তাআলা তার নিজের পরিচয় দিচ্ছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এ দুনিয়ার সকল মানুষেরা, তোমরা ইবাদত করো, পূজা করো, উপাসনা করো রাব্বাকুমুল্লাযী, ওই সৃষ্টিকর্তাকে, ওই পালনকর্তাকে, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বপুরুষদেরকে সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা এক মালিককে ভয় পাও। আর যারা দুনিয়াতে এক মালিককে ভয় পাবে, তার প্রেরিত সমসাময়িক অন্তিম অবতার, অন্তিম ঋষি, কলিযুগের অবতার, দশম অবতার, শেষ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ইসলাম অনুসরণ করবে তারা দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি পাবে।
আলাইহি ওয়াসাল্লাম।
তো দাদা, তোমার কাছে মালিকের যে এক মালিককে ভয় করা এবং সমসাময়িক নবীকে অনুসরণ করা, এটার নাম হলো ইসলাম আরবিতে। আর ইসলাম শব্দ অর্থ হলো আত্মসমর্পণ করা। আল্লাহর হুকুমের সামনে, রাসূলের সুন্নাহর সামনে আমার কোনো সে নাই, আমার কোনো মন্তব্য নাই। আমান্না ওয়া সাল্লামনা, সামি'না ওয়া আতানা, শুন শুনলাম, মানলাম, শুনলাম এবং বিশ্বাস করে নিলাম। এখানে আল্লাহর কথার উপরে রাসূলের কথার উপরে আমার কোনো অভিযোগ নাই। এটা যদি আল্লাহ এবং রাসূলের কথা প্রমাণিত, বাস, এরপর আর আমার কোনো কথা নেই। তো এই কাজটাকে বলা হয় ইসলাম, আনুগত্য করা। হ্যাঁ, আনুগত্য স্বীকার, অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহর সকল বিধি বিধানকে মেনে নেওয়া। তো এই এটার আরবি হলো ইসলাম, আর এই কাজটা হলো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতে বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। যেহেতু আল্লাহ এক, মালিক এক, তাহলে তার দেওয়া জীবন বিধান কথা হবে একটা হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। একই সূরার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তুমি কি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম, অন্য কোনো মত, অন্য কোনো দর্শন, অন্য কোনো ইজমকে ধর্ম হিসেবে গ্রহণ করবে, সেটা আল্লাহর নিকট গ্রহণযোগ্য না এবং সে কালকে আমাদের মাঠে চিরস্থায়ী ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এই জন্য আমরা চাই না যে আপনার ভিতরে যে মহব্বত, ভালোবাসা উম্মতের প্রতি, জাতির প্রতি, মানুষের প্রতি, আমরা চাই আপনিও ইনশাআল্লাহ কালকে আমাদের আজকে এই দুনিয়ার এই বন্যা, এই দুনিয়ার টর্নেডো, এই দুনিয়ার ভূমিকম্প, এটা কয়দিন এই লোকগুলো অনেক লোক মারাও গেছে, তারা মারা না গেলেও আগামী দশ বছর পরে, বিশ বছর পরে, পঞ্চাশ বছর, সর্বোচ্চ একশো বছর পরে দেখো থাকবে না। এই দুনিয়ার সফলতা আর কামিয়াবি এটা কোনোটাই স্থায়ী না। এই জন্য আখিরাতে আমরা কিভাবে স্থায়ী হতে পারি, আমরা চাই যে আপনি আখিরাতের অনন্তকালের আগুন থেকে বেঁচে যান। এই জন্য আমরা আপনার কাছে ইসলামের দাওয়াতটা দিচ্ছি। আসুন আমরা বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিতেছি এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। আমি আরো সাক্ষ্য দিতেছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং সর্বশেষ রাসূল। এই দাওয়াতটা আপনাকে দেওয়া আমার দায়িত্ব, এই দাওয়াতটা আপনি পাওয়া আপনার অধিকার। গ্রহণ করবেন কি করবেন না সেটা কার হাতে? আল্লাহর হাতে। হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। কিন্তু আপনাকে আমরা দাওয়াত দিলাম, কেমন লাগলো আপনার দাওয়াতটা? মন খারাপ করছেন?
না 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 না।
আমি কোনো অন্যায় করেছি? আমার দাওয়াতটা কেমন লাগলো? তো দাওয়াত ভালো লাগলে যারা যদি ভালো লাগে তো গ্রহণ করে। আপনি কি আমার দাওয়াত গ্রহণ করতে প্রস্তুত আছেন? ভাববেন? মাশাআল্লাহ, গুড, ঠিক আছে, ভাবিয়েন। আর আপনার আমার একটা বই পেয়েছেন কখনো? হালিম সিদ্দিকী সাহেব এবার এবার একটা বই দিবেন। ঠিক আছে দাদা, মন খারাপ করবেন না কিন্তু। শুকরিয়া, হাদাকুমুল্লাহু আজরান কারীমা।